সতেরো আঠারো অর্থবছরের বাজেটে সঞ্চয়পত্র নিয়ে কিছুই বলেননি অর্থমন্ত্রী।
এবং দুই হাজার একচল্লিশ সালে উন্নত অর্থনৈতিক উন্নয়নের সাথে সাথে অর্থনৈতিক কাঠামোতেও পরিবর্তন আস পরিবর্তন আসছে।
তারপরও বাজেট পেশের পর থেকে পাশ হওয়া পর্যন্ত মন্ত্রিসভার প্রভাবশালী সদস্য থেকে শুরু করে বিরোধী দলীয় সংসদ সদস্যরা সঞ্চয়পত্রের সুদহার কমানোর বিষয়ে অর্থমন্ত্রীর সমালোচনা করেছেন।
আমাদের অনুষ্ঠিত অর্থনৈতিক ভাবনা কৌশলগুলোর একটি সংক্ষিপ্ত বর্ণনা। শ্রমশক্তিতে মহিলাদের।
অবশ্য একুশ মে প্রাক বাজেট আলোচনায় সঞ্চয়পত্রের সুদহার কমিয়ে ব্যাংক আমানতের সুদহারের কাছাকাছি আনার কথা বলেছিলেন অর্থমন্ত্রী। এরপর থেকেই সঞ্চয়পত্র বিক্রির হার বহুগুণ বেড়েছে। মে মাসেই প্রায় পাঁচ হাজার কোটি টাকার সঞ্চয়পত্র বিক্রি হয়েছে।
যারা রিটায়ার্ডে চলে গেছে ওনাদের একটা গচ্ছিত সম্পদ, এটা দিয়ে ওনারা সংসার চালায়, ওরা মাসে মাসে এই টাকাটা তুলে। তাই এখন যদি সব জিনিসের দাম বাড়ছে, কিন্তু এখানে আপনার এখানে যদি কমাই দেয় তাহলে এটা সমস্যা না, সবার জন্যই সমস্যা।
না তাহলে কেমনে হলো? সঞ্চয়পত্রের বেনিফিট তো আলাদা দিতেই হবে, যেটা যেহেতু সরকারি কর্মচারী তার মধ্যে জড়িত। হ্যাঁ, এবং এবং আমি রিটায়ার্ড পারসন।
অনেকে তারা এদের সংসার চালায়, সেটা হয়তো তাদের পক্ষে কষ্টকর হয়ে যায় এই জন্য।
তাহলেও উপায় নাই, আমাদের তো একটাই নিরাপত্তা, সরকারি নিরাপত্তা এখানে আছে। কমলেও দিতে হবে, মরলেও যেতে হবে, আমাদের এখানে আর কোনো উপায় নেই।
দু হাজার পনেরো সালেও একবার সুদের হার দুই শতাংশ কমিয়েছিল সরকার। তাতে মানুষের আগ্রহ মোটেও কমেনি। ব্যাংকের সুদের হার দুই থেকে সর্বোচ্চ আট শতাংশ, আর সঞ্চয়পত্রে সুদ পাওয়া যায় সাড়ে ছয় থেকে সর্বোচ্চ বারো শতাংশ পর্যন্ত।
প্রাতিষ্ঠানিক বিনিয়োগের সুযোগ আছে এবং সেইখানে কোনো সিলিং নেই এবং হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানের। আমি সঞ্চয়পত্র মূলত এদেশের সাধারণ মানুষের জন্য। এখন যে কোনো সঞ্চয় অফিসে যান অথবা ব্যাংকের সঞ্চয় বুথে যান, পোস্ট অফিসের সঞ্চয় বুথে যান, দিয়ে কি দেখবেন শত শত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। অর্থাৎ তারা এই মুনাফার টাকাটি তুলে কিন্তু তাদের সংসার পরিচালনা করে। এই জন্য আমি বলতে চেষ্টা করেছি, স্বল্প আয়ের মানুষ যারা অনধিক পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করবে, প্রয়োজন হলে তাদের মুনাফার হার আরও আকর্ষণীয় করা যেতে পারে।
গত অর্থবছরে সঞ্চয়পত্র বিক্রি করে উনিশ হাজার ছশো দশ কোটি টাকা ঋণ নেয়ার লক্ষ্য ঠিক করে সরকার। পরে বিক্রি বেড়ে যাওয়ায় লক্ষ্য ধরা হয় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। চলতি অর্থবছরে নিট বিক্রির লক্ষ্য ধরা হয়েছে ত্রিশ হাজার একশো পঞ্চাশ কোটি টাকা। Rizvina Waz, Channel I, Dhaka.